হ্যালো গাইস, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আবার চলে এসছি রান্নাঘরত।
একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হবে কলার গাছ দিয়ে পাঠার মাংস।
এটা একটা নতুন রেসিপি, কিভাবে রান্না করি দেখতে থাকুন।
সবাই সাথে থাকো, তাহলে শুরু করি।
সবার প্রথমে এখন আমরা কলার গাছটা কাটি নেব।
কলার গাছ কাটা হইতে হইতে এই দেখো সবাই টেকনিক হচ্ছে। এই দেখো সবাই, আর এদিকে কলা গাছ কাটে দিচ্ছে। আর আমার ফ্যামিলি দেখো রেডি, এলা কাটা হয় নাই তাতে খাওয়ার জন্য রেডি।
আচ্ছা গঙ্গা
আর যা যা গঙ্গমা দেখে নাই, গঙ্গাটা দেখে এসো। এরকম করে গঙ্গমা।
তো একটা গান আছে না ইনস্টাগ্রামে, ওটা দেখি শুনেছি।
কোনটা?
ওই একটা মাথা খালি দুই ভাই
গঙ্গমা। তো এটা আমরা বানাবো। হ্যালো আমার আল্লাহ সবাই আইসে নাই উপরত, তাতে এতজন। আজকে আজ গঙ্গমা আজ চুপ হয়ে আছে।
জোরে খাওয়া যাবে না, মানুষ আছে এদিকে এদিকে। দেখ এটা কি,
ওটা কি?
এটা মোকস পাগলা।
ওটা মুখোশ।
দেখি না, জানে না।
দেখো কি পায়ে আছে।
এটা কয় হৃদয়,
হৃদয় হৃৎপিণ্ড।
তাহলে এটা বলে একটা পা আছে, তাহলে মালটা কই গেল? ও আচ্ছা, এইটা এই পাশে থাকে, এটা পাশে থাকে।
ওটা দিবে নাকি? এই যে আমার দুজন বাকি ছিল, এই যে আসে গেছে এবার।
এই যে কলার মাঞ্জাটা এখন কলার গাছতলা থেকে বাইর করে নিলাম, এইটা দিয়ে রান্না হবে।
আর কলার গাছ তো কাটা শেষ, এবার কাটে নেবে মাংসটা। এই দেখি বাবাচ্ছেন। আর পিছনে তো ব্যাকগ্রাউন্ড দেখো, ওই লুস্টিয়া।
ব্যাকগ্রাউন্ড নাহলে লুবিসটা।
তো মাংস কাটা দিয়ে চলে লাগছে, এদিকে কলার গাছের মুড়িয়া কাটা চলে লাগছে। আর ততক্ষণে আমরা আগত চা বানিয়ে নেবো।
আজকে রেসিপিটা কিন্তু চা রেসিপি।
তো ভিডিও শুরু হয়েছে, আর চা না খাইলে হয়? তো প্রত্যেক দিনে আলাদা আলাদা জিনিস থাকে, আজকে চায়ে হোক।
তোমরা কি করেন?
মাংস কাটতেছি খাওয়ার জন্য।
কিসের জন্য তুই খাবো না তাহলে?
তুই খাবো না? হ্যাঁ।
দেখে যাচ্ছেন মাংস কাটা শেষ। আইনে আসে মাথা চাটে যাচ্ছে খালুর, কেলা পালাস। এই যে মাংস কাটা শেষ, আর এদিকে আমার চার ব্রেক লাগছে এলা, সবাই চা খাবে, চাটা খায় একবার ভিডিও শুরু হবে।
এই কলার গাছটা অনেকের উপকার। আমরা মাংস দিয়ে রান্না করে খাবো, একটা সুস্বাদু লাগবে। কলার গাছটা তেমনই মনে কর রস করিয়ে যদি খাই খালি পেটে, আমার সুগার কমবে, প্রেশার কমবে, অনেক উপকারে তো লাগে। পেট ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে। এই কলার গাছের আটিয়া কলার গাছের জল যদি মাথায় দেই, মাথা ঠান্ডা থাকে।
রস যদি খাই পেট ঠান্ডা থাকে, সুগার কমে, প্রেশার কমে। তোমরাও চেষ্টা করে দেখেন, অনেক উপকার পাবেন।
কলার গাত্রাটা কাটা হয়ে গেছে, এলা লবণ দিয়ে এটা মাখিয়ে নিবে। তো মাখার কারণটা হলে এটা যে কষ্টাটা আছে আর যে জলগুলো আছে না, এটা তাইলে বেরিয়ে যাবে একবারে।
আমার এলা আদাটা ধোয়া হয়ে গেছে, এলা আমরা বাটবো।
তো দেখলেন আমার মাখা হয়ে গেছে, আর এই যে কষ্টগুলো বাইরে হচ্ছে দেখছেন, এলা এটা আমরা পরিষ্কার করে নেব।
এলা আমরা রসুনটা বাটি নেব। মাংসটা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এলা আমরা মাংসটা মাখিয়ে নেব। সবার ফার্স্টে দিয়ে দেবো আমরা পেঁয়াজ, এলা দেবো আমরা রসুন, এলা দিয়ে দেবো আমরা জিরা পাউডার, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, মৌরি পাউডার, ধনিয়া পাউডার, এলা দিব আমরা তেল, এলা দিয়ে দেবো আমরা লবণ, লবণটা দিয়ে এলা মাখবো। এলা আমরা ভালো করে মাংসটা মাখিয়ে নেবো, তারপরে চড়ে দেবো।
আমার মাংসটা মাখা একদম কমপ্লিট। এই দেখো কালারটা মাখিয়ে মানে সিদ্ধ করে দিয়েছে। তো এলা এটা বসে দিবে। আর এদিকে দেখো না কি শুরু করছে, মাথা ঢুকে দিয়ে কেমন শুরু করছে দেখো। আয় দেখো উৎসারা দেখি যাচ্ছে, উৎসারা উৎসারা বাহুবলী দেখায়, বাহুবলী এটা আইসি
হ্যাঁ, বাহুবলী দেখে দিচ্ছে। দেখ দেখ দেখ, ওইটা করতে একটা দেখ, এমনি এডিট করে ইস শালা বা।
এডিট করাইলে, হ্যাঁ আফটার বিফোর। হ্যাঁ কিরে রান দিয়ে কেমন মজা লাগে?
খুব ভালো
খুব ভালো,
হবে না, টেস্ট
সেইটা যাবে। হ্যাঁ ও ইয়ে বলা বলা সেই বলে টেস্ট যাবে।
সেই। বলা বলা ভালো মতো।
ভালো রান্না হবে রে,
ইয়ে ওহো সেই রান্না তো ঠিক
সেই রান্না হবে।
টেস্টি, সেই টেস্টি টেস্টি।
টেস্টি টেস্টি হোক আর যাই হোক, আবার সকাল 6টার দিকে শুট দেখ না সবগুলোর মুখ কেন করি, এই কথাটা কইলেই মনটা খারাপ।
এলা দিয়ে দেবো আমরা রসুন, কেন কি রসুন যেহেতু মাংস দেই তো রসুনটা খুব টেস্ট লাগে খেতে, ওই জন্য আমরা গোটা রসুনটা দিয়ে দেবো। এলা দিয়ে দেবো আমরা আদা বাটা, মাংসটা আমার কষানো হয়ে গেছে, এলা দিয়ে দেবো আমরা কলার গাতরাটা।
তাহলে দেখি দিচ্ছেন কলার গাতরা দিয়ে পাঠার মাংস রান্ধিলে আমার নতুন বউ। আমরা তো আলু দেই, হয়তো অন্য অন্য কোনো জিনিস দেই, তা আমার নতুন বউ রান্ধিল এই কলার গাতরা দিয়ে পাঠার মাংস। আগত দেখি রান্নাটা হোক, খায়া দেখি কেমন লাগে।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এলা আমরা অল্প জল দিয়ে দেবো। দেখি লাগছেন মাংসের কালারটা সেই সুন্দর আসছে, আর মাংসর সেন্টটা যে বেরিয়েছে না, আহ সেই বেরিয়েছে মাংসের সেন্টটা। তাহলে আমরা গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে নেবো।
মাংসটা এলা নামে নিমো, হয়ে গেছে। আমার নতুন বউ নামের পায় না, তা মুই নামে নিমো।
এটা গোল মিটিং চালু, কালকে কি ভিডিও করবে এটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। আরেকজন লিখতে লিখতে অবস্থা খারাপ। আরে এই দেখো এখানে পার্টনার সব রেডি।
কয় পৃষ্ঠা লিখছে, কয় পৃষ্ঠা লিখছে উঠে দেখ।
কয় পৃষ্ঠা লিখছে দেখা।
4 পিসটা। আরে স্ক্রিপ্ট দেখানো যাবে না, ভিডিও দেখে।
ই বাবা, আর এদিকে সব রেডি, কাটাকাটি চালু, আর কলার পাতা। আর আমার আরো ভাত বসাবে, ভাত রান্না হবে, তারপরে একবারে খামো।
গাইস এটা কোনা না কি হয়েছে কি ইয়ে লিখতে লিখতে না ঝরা লেগে গেল,
কাই কাই লেখে লেখো,
কায় কায় লাগে সেই মিরাজ লাগে লাগছে, হাসি লাগছে, তারপরে কাও এলা হাসি লাগছে, ক্যামেরা অন
লেখা নিকলে
হ্যাঁ কি হয়েছে তোমার কি?
আছে না, এলা সবাই হাসি কে
ও আচ্ছা আচ্ছা, কয়টা পাটা আছে?
কি গঙ্গা। তো দেখি রে পাওয়া না যে স্ক্রিপ্ট লেখালেখি শুরু হয়ে দিই। আর এতক্ষণ থেকে মুই ভিডিও করলাম,
একটুখানি। হ্যাঁ বড় হয়েছে।
মোড়ে কাটনি সব। আর এলে যে বসি আছে ডংডঙার মা ঘর।
ডুংডুঙার মা।
কিছুক্ষণ কলার গাতরা দিয়ে মা দেখান ফের।
কলা গাছের ফুল।
ক কেমন হয়েছে?
জীবনে প্রথম খালুম, এত সুন্দর লাগে না।
হুম
কলার মুখটা যেমন অমন টাইপের টেস্টটা।
হুম রোহিত ঠিক আছে?
ভালো হয়েছে।
আজু কিরে তুই রান্ধিছিস ক?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, ও এদিকে সব খুব ভালো। তাহলে বইটা পড়বো তো এবার। আর এই মালক দেখো, এই মাল বই পড়ার কথা হলে নাইনের।
এই যে নেঙ্গুরটা ভাইজি।
টেস্ট, সেই টেস্ট হয়েছে, সেই
কেমন টেস্ট?
সেই টেস্ট, সেই।
ও সেই টেস্ট। হ্যাঁ।
এই ছিল আজকের রেসিপি। আর অনেকদিন পরে আমরা এমন কোনো রান্না খাইলাম তো, আর টেস্টটা অনেক বেশি। তো তোমরা বাড়িতে এমন করে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর এটা আমার রেসিপি নিজের না হয়, নানি কইল জন্য আমরা এমন করে খাওয়ার পাইলাম, নাহলে আমরা তো জানিও না যে এমন করেও খাওয়া যায়। তো চলো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।